পটলের নানা রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, কিন্তু এই রকম মুসুর ডাল দিয়ে পটলের রেসিপি আপনারা যদি ট্রাই না করে থাকেন তাহলে কিন্তু খুব মিস করেছেন। বাজারে এখন পটলের দাম খুবই কম, তাই পটলের এই অজানা রেসিপিটা বাড়িতে কিন্তু একবার অবশ্যই ট্রাই করতে হবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে আমি এখানে চারশো গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি, একদম বাজার থেকে কিনে আনা সদ্য পটল। পটলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ছুরির সাহায্যে এইভাবে করে ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন পটলের কিন্তু সমস্ত খোসা আমি ফেলে দিইনি, মাঝখানে মাঝখানে এইরকমভাবে খোসা কিন্তু কিছুটা করে আছে। এবার ছুরি দিয়ে পটলের সামনের দিক আর পিছন দিক একটু চিড়ে নেব, যাতে খুব ভালোভাবে মশলাগুলো পটলের মধ্যে ঢুকে যেতে পারে। দেখুন একদম হালকা করে কিন্তু আমি চিড়ে নিচ্ছি, খুব বেশি চিড়ে নেবেন না, তাহলে কিন্তু পটলটা চেলা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল আর আপনারা দেখছেন SuroTuli food and travel Vlogs. ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। দেখুন পটলগুলোকে আমি কিভাবে চিড়ে নিয়েছি, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। চলুন এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। সাদা তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে আমি চেরা পটলগুলো দিয়ে দিলাম। পটল দেওয়ার পর আমি হালকা হাতে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করে নিয়েছি তেলের মধ্যে পটলগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই দুটি মশলা দিয়েই খুব ভালোভাবে আমি পটলটাকে আবারও নাড়াচাড়া করে নেব। পটলগুলোকে একদমই বেশি ভাজবেন না, পটলগুলোকে হালকা ভাজার জন্যই প্রায় মিনিট পাঁচেক মতো এইভাবে করে রেখে দিন। দেখুন আমার এখানে পটল কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, হালকা হালকা ব্রাউন কালারও এসে গেছে। একদমই কিন্তু কালো করবেন না, এইরকম সবুজ সবুজ থাকতেই পটলগুলোকে তুলে নিতে হবে। আমার এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকে আস্তে আস্তে করে তুলে নিই। এবার আমি রান্নাটা পড়ে থাকা এই তেলের মধ্যেই কিন্তু করে নেব। চলুন পটলগুলোকে কত সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি দেখুন। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো দারুচিনি, দুটো তেজপাতা, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এই গরম মশলাগুলোকে হালকা হাতে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ জিরে। গোটা জিরে দিলে রান্নার স্বাদ যেমন ভালো হয় তেমন খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। দেখুন ভালোভাবে ফোড়নের গন্ধটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এবার এর মধ্যে পেঁয়াজটা একটু গলে গেলেই এর মধ্যে দিয়ে দেব তিন থেকে চারটি কাঁচা লঙ্কা আর একটি টমেটো কুচি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব।
দেখুন, এই মশলাটাকে তাড়াতাড়ি কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজটা খুব সহজে গলে যাবে। এখানে আমি টমেটোগুলোকে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি, যাতে ডালটা সেদ্ধ হতে কোনো অসুবিধা না হয়। যাদের ডাল সেদ্ধ হবে না ভাবছেন বা দেরি হবে ভাবছেন, তারা কিন্তু টমেটোটাকে এরকমভাবে তুলে নেবেন, তাহলে ডাল সেদ্ধ হতে আর কোনো অসুবিধা হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব অল্প একটু গরম জল। গরম জলের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিনিট দুই তিন এরকমভাবে নাড়াচাড়া করলেই দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব মুসুর ডালটা। মুসুর ডালটাকে আমি দুই থেকে তিনবার ভালোভাবে জল পাল্টে ধুয়ে রেখেছিলাম। ডালটাকে অবশ্যই খুব ভালোভাবে ধোয়া প্রয়োজন, তারপরেই কিন্তু মশলার মধ্যে মুসুর ডালটাকে দিয়ে দিলাম। মশলার সাথে ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রায় মিনিট তিন চার এরকমভাবে কষিয়ে নেব। এই রান্নাটা করার সময় অবশ্যই কিন্তু ডালটা একটু ভালো কোয়ালিটি নিতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো রান্নাটার টেস্ট হবে এবং খেতেও অসাধারণ সুন্দর হবে। চলুন তাহলে ডালটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম জল। জলটা একটু বেশি পরিমাণেই দেবে যাতে ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় মিনিট দশেক ধরে আমি এরকম চাপা দিয়ে রাখবো। এবার দেখুন চাপাটা খুলে দিচ্ছি। আমার এখানে দশ মিনিট মতো ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। প্রায় এইটটি থেকে এইটটি নাইন পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে আমি ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এর মধ্যে ভেজে রাখা টমেটোগুলোকেও দিয়ে দিলাম। টমেটো আর পটল খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। এবার আবারও আমি ডালটাকে পুরোপুরি সেদ্ধ করার জন্য আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে প্রায় দশ মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু আমার এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পটলগুলোও কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে ডালের সাথে এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু দিয়ে দিলাম চিনি আর দিলাম এক চামচ ঘি। এই দুটিকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্না আমাদের এখানে একদমই কমপ্লিট। গ্যাসটা করে দিলাম অফ। আর দেখুন তো রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এক থালা ভাত কিন্তু গ্রীষ্মের দুপুরে এই ডাল আর পটল দিয়ে উঠে যাবে। রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।